আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ঢাকার নবাবপুর শোরুম থেকে কিছু মালামাল ডেলিভারি যাইতেছে। আমাদের ঢাকা যে নতুন শোরুম আছে নবাবপুর শোরুম, এই জায়গা থেকে মোহাম্মদ জনি, গোবিন্দগঞ্জ গাইবান্ধা। জনি ভাই এর আগে আমাদের কাছ থেকে ক্যাটকিংয়ের মিক্সার এবং ক্যাটকিংয়ের এসকিউবি নিছে। গতকালকে কিছু মালামাল অর্ডার করছে, ফোর ফোর হাই আর হাইয়ের ফ্রেম। এটা হচ্ছে ফোর ফোর হাই পিবির পিবি কোম্পানির ডাবল কার্টন করে দিছি, তিনটা কার্টন দেওয়া হয়েছে মোট, যাতে কোনো ক্ষতি না হয়, না ভাঙে। এক জোড়া ফোর ফোর হাই আর হাইয়ের ফ্রেম অর্ডার করছে মোহাম্মদ জনি, গোবিন্দগঞ্জ গাইবান্ধা। ওনার ঠিকানা এখানে দেওয়া আছে, জনি ভাই, গোবিন্দগঞ্জ গাইবান্ধা। পিবি কোম্পানির ফোর ফোর হাই আর হাইয়ের ফ্রেম। তার পাশাপাশি প্রতিভা সাউন্ড, টেকের হাট, মাদারীপুর। এই ভাই এক পেয়ার সাপ আর এনআর স্পিকার দিয়ে অর্ডার করছে। সাপটা আমরা কারখানা থেকে পাঠিয়ে দিয়েছি, স্পিকার আলাদা দিচ্ছি, যেহেতু ভারী স্পিকারগুলা যেন না ভাঙে তার জন্য স্পিকার আলাদা, সাপ আলাদা দেওয়া হইতেছে। প্রতিভা সাউন্ডের ভাইয়ে এক পেয়ার সাপের অর্ডার করছে, ভুয়ে সাপ, ট্র্যাকের হাট থেকে এনআর আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কল স্পিকার দিয়ে। এটা হচ্ছে এনআর আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কল স্পিকার। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। এই যে মডেল আঠারো অফার আটশো আটত্রিশ মডেল, এটা হচ্ছে মডেল এনআর আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কলের স্পিকার। এই যে এটা হচ্ছে আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কল স্পিকার এনআর। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে। আমাদের কাছে কিছু মনিটর চলে আসছে ঢাকা শোরুমে। অনেকে ফোন দেয় যে ভাই কিছু মনিটর আনেন, ঢাকায় আমরা আসতেছি। তো শেয়ারের মনিটর চলে আসছে আমাদের কাছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের আমাদের সাথে ঢাকা নবাবপুর শোরুমে। এটা হচ্ছে শেয়ারের মনিটর, শেয়ারের মনিটর আমাদের কাছে পেয়ে যাবেন। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা শেয়ারের মনিটর, আমাদের কাছে একটি স্পিকার আছে ক্যাটকিং বা টার্বো মডেলের। ক্যাটকিং অথবা টার্বোতে যদি কেউ ব্যবহার করতে চান স্পিকারটি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।